এ মুহূর্তে সব করতে বড়ো খবর ভাই আপনারা জানেন যে এখন সামনে বিধানসভা ভোট ভাঙরের গ্রামবাসী মা বোনেরা সবাইরা মিলেমিশে দু হাজার একুশকে একুশে নসাদকে জিতিয়েছে ভাঙড় গ্রামবাসীরা কিন্তু এখন দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় যে সকাত মোল্লাকে একটা আইএসএফের নেত্রী মিডিয়ার মুখোমুখি বলছে এই যে নসাদের বিরুদ্ধে তৃণমূল শওকাত মোল্লা চ্যালেঞ্জ করেছে বিধানসভার ভোটে তো সকাতকে যদি না হারাতে নসাদকে যদি না হারাতে পারে রাজনীতি ছেড়ে দেব তার সাথে সাথে ভাঙরে কিন্তু লড়াইটা হবে সেই ভাঙরের মহিলাটা বলছে মিডিয়ার মুখোমুখি তিনি বলছে আমরা সওকাত মোল্লাকে বাল মনে করি বাল মনে করি অথচ একটা মহিলা একটা মেয়ে ছেলে তিনি হলো ভাঙড়ের না তিনি হলো ক্যানিং পূর্বের এমএলএ বিধায়ক তার নাম হলো শওকাত মোল্লা তাহলে একটা আইএসএফ এর নেত্রী হয় তাকে বুঝে আমি বাল মনে করি বাল মনে করি বুঝে আমরা কাউকে ভয় করি না আমরা নসাদকে জিতিয়েছি আবার আমরা নসাদকে জিতাবো আমাদের বুকের পাটা আছে আমরা যদি যাই আমরা যদি ইচ্ছা করি আমরা ভাঙর থেকে ক্যালিমপুরে যাবো আমাদের বালও কিছু করতে পারবো না একটা মহিলা তো আপনাদের মূল্যবান মতামত জানাবে তাহলে আই এস এর নেত্রীরা কতটা উত্তপ্ত হয়ে আছে আপনারা বুঝতে পেরেছেন আইএসএফের নেত্রীরা কতটা উত্তপ্ত হয়ে আছে আপনারা বুঝতে পেরেছেন সামনে বিধানসভা ভোট লড়াইটা কিন্তু হবে নৌসাদের সাথে আমি জানি না তৃণমূলের প্রার্থী কে হবে দু হাজার ছাব্বিশে ভাঙরে কিন্তু তারা তারা বলছে ওসব সকলকে আমরা বাল মনে করি না সেটা কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে আপনারা আই বাংলা দেখেন আরও সব চ্যালেঞ্জগুলো দেখেন দেখলি আপনারা বুঝতে পারছেন মেয়েদের ভাঙরের মহিলাদের বুকের পাটা দেখেছেন একটা ক্যানিং পূর্বের এমএলএ বিধায়ক তাকে বলছে আমরা বাল মনে করি না তাকে তাহলে আই এস দলটা মানুষের কাছে কোন কারণে পৌঁছে গেছে দেখছেন একটা মহিলা হয়ে একটা এমএলএ বিধায়ক হয়ে বলছে আমি তাকে বাল মনে করি ভালো করে বুঝবেন তাহলে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে তো ভাঙরের মানুষ নসাদকে জিতাবে তো এরকম নসাদ এরকম মানে সকাত মোল্লা কালে এরকম কেন মন্তব্য একটা মহিলা আইসেবে নেত্রী বললেন আমাদের কাজ হলো মানুষের কাছে সত্যটা ঘরে ঘরে মানুষের কাছে তুলে ধরা কেন আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট বামফ্রন্ট কংগ্রেস আইএসএফের সাথে জোট করেছে বিধায়ক নওসাদ সিদ্দিকি সেটা নিয়ে এখনও বাংলায় ঝড় উঠছে যেহেতু ভাই আপনারা জানেন যে দ্বিতীয় মতো কয়েকদিন কংগ্রেসে বসেছিল নওসাদ সিদ্দিকি তিনি বলে দিয়েছে যদি ঠিক ঠিকঠাকভাবে যদি আইএসএফ বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে যদি জোট হয় বিরোধী দল ধুলার মতন যাবে কিন্তু যে কথাটা আমি আপনাদের কাছে বলছি একটা যে একটা মহিলাটা যেভাবে কুম মন্তব্য করেছে সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি একটা মহিলা একটা নেতাকে বলছে আমি বাল মনে করি তো কথাটা ঠিক বলেছে না ভুল বলেছে যেহেতু সামনে দু হাজার আসছে গরম আবহাওয়া আসছে আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন লড়াইটা কিন্তু হবে নসাদের সাথে ভাঙড়ে আপনারা জানেন দুশো চোরানব্বইটি সিটের মধ্যে একটা সিট পেয়েছে সেটা হলো ভাঙরে নসার সিদ্ধিকি আবার কিন্তু দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট লড়াইটা কার সাথে হবে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন তাহলে ভাঙড়বাসী কাকে চাইছে আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন